আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি আমি জাতীয় স্মৃতিসৌধ। আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো জাতীয় স্মৃতিসৌধ। জাতীয় স্মৃতিসৌধটি অবস্থিত সাভারের নবীনগরে, ঢাকা থেকে পঁচিশ কিলোমিটার দূরে আরিচা মহাসড়কের পাশেই অবস্থিত। জাতীয় স্মৃতিসৌধ প্রবেশ করার জন্য দুটি গেট রয়েছে। এটি হলো তার মেন গেট। এই গেটটি সবসময় খোলা থাকে না। একটু সামনে হেঁটে গেলে চোখে পড়বে দ্বিতীয় গেটটি এবং দ্বিতীয় গেটের সাইডে লেখা আছে বিধিনিষেধগুলো। আর হ্যাঁ, জাতীয় স্মৃতিসৌধ প্রবেশ করতে কোনো টাকা লাগে না। এই জাতীয় স্মৃতিসৌধ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এই জাতীয় স্মৃতিসৌধ সর্বমোট আয়ত হচ্ছে চুরাশি একর। জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা ও বেসামরিক বাঙালি ও বাঙালি স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত স্মারক একটি স্থাপনা। জাতীয় স্মৃতিসৌধের সামনে রয়েছে সুন্দর একটি ঝর্ণা। স্মৃতিসৌধ প্রাঙ্গণে আছে আত্মোৎসর্গকারী অজ্ঞাতনামা শহীদদের দশটি গণ সমাধি। স্মৃতিসৌধ প্রাঙ্গণে আরও রয়েছে উন্মুক্ত মঞ্চ ও প্রার্থনা কক্ষ, মসজিদ, হেলিপ্যাড, ক্যাফেটুনিয়া। সব জায়গায় আমরা যাব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা জাতীয় স্মৃতিসৌধর সব কিছুই দেখতে পারবেন। জাতীয় স্মৃতিসৌধর দুই সাইডে রয়েছে লেক। আমরা সেই জায়গায় যাব, আপনাদেরকে লেকগুলো ঘুরে ঘুরে দেখাবো। স্মৃতিসৌধটির উচ্চতা একশো পঞ্চাশ ফুট। এই স্মৃতিসৌধটি সাত জোড়া ত্রিভুজ আকৃতির দেওয়াল নিয়ে গঠিত।
দেওয়ালগুলো ছোট থেকে ক্রমশই বড় ক্রমে সাজানো হয়েছে। এই সাত জোড়া দেওয়াল বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সাতটি ধারাবাহিক পর্যায়ক্রমকে নির্দেশ করে। উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্নর যুক্তফ্রন্ট নির্বাচন, ছাপ্পান্ন এর শাসনতন্ত্র আন্দোলন, বাষট্টির শিক্ষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযোদ্ধা। এই সাতটি ঘটনাকে স্বাধীনতা আন্দোলনের পরিক্রমা হিসাবে বিবেচনা করে এই জাতীয় স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়েছে। আমরা এখন চলে এসেছি লেকের পাড়ে। লেকের পাড়ের পানিতে ফুটে রয়েছে অনেক পদ্ম ফুল। পদ্ম ফুলটি দেখতে অনেকটি সুন্দর দেখা যাচ্ছে। আমরা এখন চলে যাব হেলিপ্যাডে। এটা হলো জাতীয় স্মৃতিসৌধর হেলিপ্যাড। হেলিপ্যাডের সাইডে রয়েছে জাতীয় স্মৃতিসৌধের বিশাল বড় একটি নার্সারি। এটি হলো জাতীয় স্মৃতিসৌধের নার্সারি। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন দেশের প্রধানগণ এসে এখানে গাছ রোপণ করে দিয়ে গিয়েছে এবং কি তাদের নাম নকশা আকারে এখানে লিখে দেওয়া রয়েছে। এটি হলো লেকের আরেক সাইড। জাতীয় স্মৃতিসৌধে এরকম অনেক কয়েকটি লেক রয়েছে। আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন জাতীয় স্মৃতিসৌধ। এটি ফ্যামিলি নিয়ে ঘুরতে আসার অনেক সুন্দর একটি জায়গা।
আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আমার কথায় কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।